আচ্ছা, আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, তারা কিভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। আর শুধু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নয়, তার সাথে লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য যে সমস্ত ফর্ম ফিল আপ করে আপনারা জমা দিয়েছেন দুয়ারে সরকার ক্যাম্পে, সমস্ত কিছুরই আপনারা অনলাইনে চেক করতে পারবেন। যদিও লক্ষ্মীর ভাণ্ডারের একটা আলাদা পোর্টাল রয়েছে চেক করার জন্য, কিন্তু old age pension অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সেরকম কোনো অনলাইন সিস্টেম নেই এটা চেক করার। কিন্তু আপনাদের আমি আজকে একটা ওয়েবসাইট দেখাবো, সেই ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা এই সমস্ত ভাতার ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে আপনারা চেক করতে পারবেন, যদি আপনাদের মোবাইল নাম্বারটা রেজিস্টার থাকে। এবারে কিভাবে চেক করবেন সেটা তো দেখাবোই, তার আগে আপনাদের বলি যে আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান আমাদের পরিবারের একজন অংশ হতে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। অনেকজন আবার ডেসক্রিপশন বক্স বুঝতে পারে না, তো তাদের জন্য আমি একটু গাইড করে দিতে চাইবো। আপনারা এই ভিডিওটা দেখছেন, তার নিচেই চ্যানেলের নাম MD cyber zone, তার উপরেই ডান দিকে ছোট্ট করে এম ও আর ই বলে একটা অপশন আছে, মোর, ওখানে ক্লিক করবেন, তাহলে এই ডেসক্রিপশন বক্স খুলবে। ডেসক্রিপশন বক্স খুললে সেখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। সিম্পল ব্যাপার। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে যে কোনো খবর সববার আগে পাবেন, সেটা কোনো চাকরির হতে পারে বা কোনো সরকারি প্রকল্পের হতে পারে। তাই নিজেদেরকে আপডেটেড রাখতে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে ভুলবেন না। বেশ, এবার আজকের টপিকে ফিরে আসা যাক যে আপনারা কিভাবে চেক করবেন অনলাইনে বাড়িতে বসে যে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস কি রয়েছে। সবার প্রথমে আপনাদের গুগলে চলে আসতে হবে এবং গুগলে এসে সার্চ করবেন দুয়ারে সরকার ক্যাম্প। সার্চ করলেন, তাহলে এই প্রথম যে ওয়েবসাইট আসছে তার নিচেই দেখুন check your application status option আসছে, তো এইখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই ওয়েবসাইটটা খুলে যাবে এবং এখানে দুটো অপশন আপনাদের সিলেক্ট করতে হবে। প্রথমেই আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। ফর্ম ফিল আপ করার সময়, সেটা আপনি বার্ধক্য ভাতা করুন, বিধবা ভাতা করুন, প্রতিবন্ধী ভাতা করুন, ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা আপনাদের এখানে লিখে দিতে হবে। আমি লিখে দিচ্ছি। এরপরে আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনারা কোন ফর্ম জমা দিয়েছেন। আমি এখানে ক্লিক করছি সিলেক্টে। দেখুন এখানে বিভিন্ন অপশন খুলে গেছে, প্রচুর অপশন, যেগুলো দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা নেওয়া হয় সমস্ত অপশন রয়েছে। তো আমি এখানে উদাহরণ দিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো যেটা আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখানে ওল্ড এজ পেনশনে ক্লিক করলাম। এরপরে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে একটা ওটিপি আপনাদের মোবাইলে চলে আসবে, যে মোবাইল নাম্বারটা এইমাত্র দিলেন সেই মোবাইলে। দেখুন আমাদের মোবাইলে ওটিপি চলে এলো, ওই যে আওয়াজ হচ্ছে। বেশ, এবার আমরা ওটিপিটা দেখে নেব। ওটিপিটা যেটা এসছে আমরা এখানে দিয়ে দিলাম।
এরপরে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করে দিলে আমাদের মোবাইল নাম্বার দেখাচ্ছে, তার সাথে সাথে আমরা যদি একটু এদিকে যাই, অ্যাপ্লিকেন্ট নেম not available, মানে আমরা এই নাম্বার দিয়ে, মানে যেই নাম্বারটা আমরা এখানে এন্ট্রি করেছি সেই নাম্বার দিয়ে কোনো ফর্ম ফিল আপ করে জমা দিইনি। আপনাদের দেখানোর জন্য আমি এটা ব্যবহার করলাম। আপনারা যে নাম্বার দিয়ে জমা দিয়েছেন সেই নাম্বারটা এখানে দিলে ওটিপি আসার পর আপনাদের নামটা এখানে শো করিয়ে দেবে। এরপরে আপনারা অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কোন অবস্থায় রয়েছে। এখানে দেখিয়ে দিয়েছে যে নাম্বার রেজিস্টার নেই, যেহেতু আমরা কোনো ফর্মই জমা দিইনি সেহেতু। তো আপনাদের কিন্তু এখানে স্ট্যাটাসটা শো করবে যে বর্তমান স্ট্যাটাস কী রয়েছে। এভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে দুয়ারে সরকার ক্যাম্পে যে ফর্মগুলো জমা দিয়েছেন সেই ফর্মের কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। এবারে অনেক সময় আপনারা দেখতে পারবেন যে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা এখানে এন্ট্রি করছেন, ওটিপি আসছে, তবুও আপনাদের দেখাচ্ছে যে নাম্বার রেজিস্টার নয়। এরকম সমস্যা যদি আসে তাহলে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এরকম সমস্যা কয়েকটা কারণে আসতে পারে। প্রথম কারণ যে এখনো পর্যন্ত আপনাদের যে ফর্মটা হাতে লিখে জমা দিয়েছেন সেটা অনলাইনে এন্ট্রি হয়নি। দ্বিতীয় কারণ, আপনারা যে ফর্মটা ফিল আপ করে জমা দিয়েছেন সেইটার মোবাইল নাম্বারই রেজিস্টার করা হয়নি এই দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইটে। তো যদি আপনাদের এই দুটো নিয়ম মানা হয় তাহলেই কিন্তু আপনাদের যে ফর্মটা ফিল আপ করে জমা দিয়েছেন সেটা অনলাইনে দেখাবে, নচেত দেখাবে না। সেক্ষেত্রে আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের বিএসকে সেন্টারে যেতে হবে বা বিডিও মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে আপনারা চেক করতে পারেন যে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার বর্তমান স্ট্যাটাস কি রয়েছে। তবে আমি আপনাদের রেকমেন্ড করব যে আপনারা কিছুদিন অপেক্ষা করে, মানে ফর্ম জমা দেওয়ার পর থেকে কিছুদিন অপেক্ষা করে তারপরেই আপনারা চেক করতে যাবেন, কারণ মাঝখানে অনেকগুলো প্রসেস থাকে, সেই প্রসেসগুলো কমপ্লিট হতে আপনাদের একটু সময় ব্যয় করতে হবে। আশা করব আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন কিভাবে অনলাইনে চেক করতে পারবেন। এটা কিন্তু প্রধান মাধ্যম নয়, জাস্ট আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে অনলাইনে কিভাবে চেক করব, তো এটা একটা মাধ্যম, আপনারা চেক করে দেখতে পারেন। আমি শিওর বলবো না যে আপনারা রেজাল্ট পাবেনই পাবেন, অনেকে পাবেন অনেকে পাবেন না, এটা কিন্তু আপনাদের মেনে নিতে হবে। আসল রেজাল্ট পেতে গেলে আপনাদের এই যে একটু আগে বললাম বিএসকে সেন্টার বা বিডিও বা মিউনিসিপ্যালিটি অফিসে আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যাবেন, সেখানে গিয়ে স্ট্যাটাস চেক করবেন। সব থেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করার মতো একটা উপায়, ঠিক আছে? এটাতে আপনাদের কাজ করতে পারে না করতে পারে, আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণে নিশ্চয়ই। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে, অনেক ভালো লাগবে, নতুনত্ব কিছু জানতে পেরেছেন বলেই আমি মনে করব। যদি আজকের ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে ভুলবেন না, এটা আপনাদের লাভের জন্যই বলছি।